জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল জুন মাস কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। বৃষ রাশি হলো রাশিচক্রের দ্বিতীয় ঘর। এই দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তাই বৃষ রাশি বা বৃষ লগ্ন যে সকল জাতক এবং জাতিকারা দু হাজার বারো সাল থেকে যাদের সমস্যা চলে আসছিল মানসিক, শারীরিক, আর্থিক, তাদের জন্য কিন্তু অবশ্যই জুন মাস ভালো ফল নিয়ে আসছে। জুন মাসে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ এবং আর্থিক লাভও ঘটবে। তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং মোকাবিলা আপনারা করতে পারেন। প্রেম এবং দাম্পত্য জীবনে পজিটিভ এবং নেগেটিভ ফল উভয়ই দেখা দেবে। কর্মজীবন সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে চাকরিজীবীদের জন্য কিন্তু এই বছরটি পুরোই কিন্তু খারাপ যাবে, কিন্তু নতুন কাজের সুযোগ অবশ্যই আপনারা পাবেন। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা ও জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূলের দিকে যাবে। অর্থনৈতিক দিক থেকে বৃষ রাশি জাতক এবং জাতিকারা অবশ্যই এরা কোটিপতি হয়ে থাকে। কোটিপতি না হলে এরা কিন্তু লাখপতি মানুষ। তাই জুন মাস মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসবে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য অবশ্যই আপনাদের সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা আছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আবার গভীর হবে। যাদের হয়তো ভুল বোঝাবুঝির জন্য সম্পর্ক নষ্ট হয়ে গেছিল তাদের জন্য কিন্তু আবার নতুন করে প্রেমের যোগাযোগ হতে চলেছে। সাংসারিক জীবনে বইয়ের কথা মতো আপনারা চলার চেষ্টা করুন, কারণ আপনারা প্রেম, ভালোবাসা, ঘুরতে এসব ভালোবাসেন, রোমান্টিক আপনারা মানুষ হন। তার জন্য অবশ্যই কিন্তু পরিবারকে দেখে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের পক্ষে শারীরিক স্বাস্থ্যের দিক থেকে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য মোটামুটি ভালোই যাবে জুন মাস, যে খুব একটা ভালো যাবে তা নয়। পুরনো রোগ বা নতুন করে কোনো সমস্যা তৈরি হতে পারে এবং পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অবশ্যই উচিত। পারিবারিক জীবন, পারিবারিক ক্ষেত্রে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য কিছু না কিছু সমস্যা হয়তো থাকে, যেমন বউয়ের সাথে হয়তো সম্পর্ক ভালো থাকে না, অন্যান্য বিবাহিত যে বহির্ভূত সম্পর্কেরা জড়িয়ে পড়ে, তার জন্য অবশ্যই আপনারা সেটাকে মেনটেন করার চেষ্টা করুন। এবং বিদেশ যাত্রার জন্য জুন মাস অবশ্যই কিন্তু বিদেশ যোগ তৈরি করছে, কারণ রাহু এবং কেতু দুজনে কিন্তু রাশি পরিবর্তন করছে, তার জন্য বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে। এবং যারা হয়তো এতদিন ধরে লটারি কাটছিল, লটারি পড়ছিল না, তাদের জন্য অবশ্যই জুন মাস লটারির যোগ তৈরি করছে। হয়তো পাঁচশো, হাজার, বারোশো, ছশো কাটছিল, তারপরে টাকায় লাগছিল, তাদের জন্য অবশ্যই কিন্তু বড় দান পাওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাস। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।